আলাইকা।
সদকায়ে গৌসে বাগদাদি সদকায়ে গৌসে ভান্ডারি সদকায়ে খাজা আজমিরি সদকায়ে মেরা মুর্শিদি।
ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
مرکز دانمی پر اپنے مدام
سلم يا
یا کبوبا سلم یا صدر لامی مصطفى ما رجان الله رحمة للعالمين.
سبحان الله وبحمده
سبحان الله
أستغفر الله
أستغفر الله إن الله غفور رحيم.
أستغفر إن الله
أستغفر الله ربي من غفور رحيم. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه.
ولا حول ولا قوة إلا بالله لا
ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. لا إله إلا الله محمد رسول الله.
لا إله
لا إله إلا الله.
سبحان ربك رب
ربي عزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.
اللهم آمين. الحمد لله رب السلام عليك يا سيد رسول الله الصلاة والسلام عليك يا نبي الله. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وادخلنا الجنة مع الأبرار يا عزيز يا غفار يا رب العالمين. قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم.
اللهم
يا الله يا أرحم الراحمين يا الله يا أرحم الراحمين يا الله يا أرحم الراحمين يا أكرم الأكرمين.
اللهم
আল্লাহ এশার নামাজের বার্তা কি লইয়া এখন পর্যন্ত আল্লাহ আপনার বন্দার করার মধ্যে আমরা কিতা কাম করছি আপনি মালিকের তো বলা জানা রে আল্লাহ।
اللهم آمين.
আয় আল্লাহ ইয়া রহমান রাহিমিন, আল্লাহ আমরা নাপাক জবান দিয়ে আপনার পাকে কালামুল্লাহ শরীফের মুতরক সূরা হল তিলাওয়াত করিয়া আল্লাহ আপনার হাবিবের উপরে দুরূদ শরীফ ভেজি আল্লাহ দাঁড়াইয়া আপনার হাবিবের সালাম জানাইয়া তওবা ইস্তিগফার পড়িয়া আল্লাহ এক জমাত মানুষ নিয়ে আল্লাহ আপনার শাহী দরবার খানে ভিখারি বাসিয়াত পাঠাইছি রে আল্লাহ।
الله
আল্লাহ আমরা পড়াশোনার মধ্যে যা কিছু মনে ভুল ত্রুটি বিয়াদবি হয়েছে আল্লাহ আপনার দয়া গুণে ক্ষমা করি দেও।
الله
আল্লাহ আমরা জমাতের পক্ষ থেকে অসংখ্য অগণিত দুরুদ আর সালাম সোনার নবীজির খেদমত পৌঁছাইয়া দেও।
يا الله
আল্লাহ নবীজির ইজ্জতের বদৌলতে আল্লাহ আমরা জিন্দগির তামাম গুনাহ খানান মাফ করে দিল রব আল্লাহ।
يا الله
আয় আল্লাহ ইয়া রহমান রাহিমিন, খাস করে আল্লাহ তামাম পড়াশোনার সওয়াব নিয়া শূন্য শকতর সওয়াব নিয়া আল্লাহ সিলসিলা নারাবিঙ্গি রহমতুল্লাহি তাআলা আলাইহি রওজা মুবারক পৌঁছাই দেও আল্লাহ।
يا الله
আল্লাহ আপনার মাহবুব বান্দার ওসিলায় আমরা দোয়া খান তারে আপনি কবুল আর মঞ্জুর ফরমাও।
الله
আয় আল্লাহ ইয়া রহমান রাহিমিন, আল্লাহ আপনার মাতা পিতা উস্তাদ পীর মুর্শিদের আপনি মাফ ফরমাও। আল্লাহ এই জমাত আমরা খে মা রাখে বাবা আর আপনার যতর ভালো জানা আছে।
يا الله
আল্লাহ খাস করে আমরার কবরবাসী মায়ের বাবার কবর রহমতের জড়ি পৌঁছাও আল্লাহ।
يا الله
আল্লাহ আমরার যারার মাতা পিতা হায়াতি আছেন আল্লাহ তার হায়াত রে দরাজ করি দেও।
آمين.
আল্লাহ আরো দীর্ঘদিন দুনিয়ায় জমিন আমরার দোয়ার জায়গা খান বাকি রাখি রব আল্লাহ।
يا الله
আল্লাহ আমরার মাতা পিতার না ফরমান আওলাদ আমরার জমিন বানাইও না।
آمين.
আল্লাহ আমরার দুইশোর কারণে আমরার না ফরমানির কারণে আল্লাহ আমরার মাতা পিতারে আপনি দুজকের আগুনে জ্বালাইও না।
يا الله
কাল কিয়ামতের দিন মুখ রে খালা বানাইয়া জমিন থেকে উঠাইও না রব আল্লাহ।
آمين.
রব্বি রহমুহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ ইয়া রহমান রাহিমিন, আল্লাহ তোমার বান্দায় কোন নিয়তে কোন উদ্দেশ্যে আল্লাহ আপনার হাবিবের ওসিলা লইছেন, আল্লাহ আপনার অলি অকলের ওসিলা লইছেন, আপনার জাতর বালা জানা আছে।
يا الله
আল্লাহ খাস করে আপনার বান্দার দিনই জায়েজ মুকাসিদ রে আপনি পুরা করি দেও।
آمين.
আল্লাহ খাস করে তামাম পড়াশোনার সব নিয়ে সিন্নি সকাতর সব নিয়া আল্লাহ তোমার বন্দার মা বাবার কবর রহমতের জলে হিসাবে পৌঁছাই দেও আল্লাহ।
اللهم آمين.
আল্লাহ তোমার বন্দার মার খানদান বাবার খানদান দাদা দাদি নানা নানি হর হরির খানদানের মুর্দে গান্ডে মাফ করে দেও।
اللهم آمين.
আল্লাহ এই বাড়ির মধ্যে খয়র বরকত দেও, আসমানি তামাম বলা মুসিবত হেফাজত ফরমাও।
آمين.
আল্লাহ তোমার বন্দার দিন দুনিয়ায় তুই মুনিবে বালাই নসিব ফরমাও, অভাব অনটনরে দূর করিয়া দেও, রুজি রোজগারের মধ্যে খয়র বরকত দেও।
آمين. آمين.
আল্লাহ তোমার বন্দার বাচ্চা নকল বিদেশের জমিন তখন আল্লাহ এখন তার জমিন জিম্মাদার আপনি মুনিব রব্বুল আলামিন বনি যাও।
يا الله
আয় আল্লাহ এটার হক হালাল রুজি করার তৌফিক করিয়া দেও। আল্লাহ তোমার বন্দার বিবি বাচ্চান ধরে মাফ করে দেও, ইতার দু জাহানরে রোশন করিয়া দেও, বেমার আজার দে শিফা দেও রব আল্লাহ। আয় আল্লাহ, এই জামাতের মধ্যে খাস দিল কোন মকসুদ নিয়ে হাত তুলছেন, আপনার জাতের বালা জানা আছে।
আমিন।
আল্লাহ খাস করে আমরা তামামের ফরিয়াদ আপনি কবুল আর মঞ্জুর ফরমাও।
আল্লাহ।
আয় আল্লাহ, আমরা যত অভাবী আছে আমরা অভাব রে দূর করিয়া দেও। আল্লাহ আমরার মধ্যে যত লাইলাজ বেমারি সকল আছেন আল্লাহ তামাম বেমারি সকলের বেমার দিয়ে শিফা দিলাও।
আল্লাহ।
আয় আল্লাহ ইয়া রহমান রাহিমিন, আল্লাহ আমরা যত কাজ কারবারের মধ্যে আছে আল্লাহ তার মধ্যে খায়র বরকত দেও রব আল্লাহ। আয় আল্লাহ ইয়া রহমান রাহিমিন, আল্লাহ এই জমিন খান তারে আমরা লাগি শান্তির জমিন বানাই দেও। আল্লাহ প্রত্যেক ধর্মের মানুষের কারণে কইয়া চলার তৌফিক করিয়া দেও। আল্লাহ দেশে বিদেশে পাড়ে জঙ্গলায় যত মুসলমানের বাচ্চা রুজির তালাশি আসেন আল্লাহ এগুন তার মহাফিজ আপনি মুনিব রব্বুল আলামিন বনি যাও রব আল্লাহ।
আল্লাহ।
ও আল্লাহ ওয়া আরহামুর রাহিমিন, আল্লাহ আমরা ভুল করছি আমরা স্বীকার করি। আর আল্লাহ আমরার ভুলের সীমা আছে কিন্তু আপনার রহমতের সীমা নাই।
আল্লাহ।
আল্লাহ আপনার রহমতের ভান্ডার ওসিলায় আমরার জিন্দগির তামাম গুনাহ খানাইন মাফ করে দিলাম রব আল্লাহ।
আল্লাহ।
আল্লাহ আমরা যারা আশা করছি তোমার গলির মহানের মধ্যে যাইবার লাগি রে আল্লাহ।
আল্লাহ।
আল্লাহ খাস করি আমরা সহি সালামতে সেই জায়গার মধ্যে তোমার যাতে পৌঁছাই রে আল্লাহ।
আল্লাহ আমিন।
আয় আল্লাহ রাস্তাঘাটের বিপদ আপত্তি তোমার যাতে আমরা হেফাজতে রাখি রে আল্লাহ।
আমিন।
আয় আল্লাহ ইয়া রহমান রাহিমিন, বিশ্বের মুসলমানের জামিন জিম্মাদার আপনি মুনিব রব্বুল আলামিন বনি যাও রে আল্লাহ।
আল্লাহ।
আল্লাহ জমাতের মধ্যে চুল বাখনা দাড়ি বাখনা মুরব্বী গুলাসন নরজিয়ান গুলাসন মাসুম বাচ্চা গুলাসন আল্লাহ পর্দার আড়ালে পর্দা নিশি মা বইনি হাত পাতাইছেন। আল্লাহ তারাতে দি চাইতে আপনার জাতের ভালো লাগে আল্লাহ হাত খান আল্লাহ আমার তোর উপরে রাখি আল্লাহ আমরার ফরিয়াদ আপনি কবুল আর মঞ্জুর ফরমাও।
আল্লাহ।
আল্লাহ যদি আপনার দরবার দিয়ে আপনি আমরা তোরাই দিলাও দুনিয়ার জমিন আর তো আমরা যাইবার জায়গা নাই রে আল্লাহ।
আল্লাহ।
আয় আল্লাহ ইয়া রহমান রাহিমিন, আল্লাহ আমরা জিন্দগির তামাম গুনাহ খানাইন মাফ করে দিলাও। আর আমরা সামনের জিন্দগি খান আপনার মকবুল গুলামির মধ্যে খাটাইবার তৌফিক করিয়া দেও রব আল্লাহ।
আল্লাহ।
রব্বি গফির ওয়ারহাম আনতা খায়রুর রাহিমিন, ফাল্লাহু খায়রুন হাফিজা ওয়া হুয়া আরহামুর রাহিমিন। ওয়া সাল্লাল্লাহু আলা নবী শাফিল হাবিবিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন।